প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন যে একজন ছেলে রাস্তা পার হয়ে আসতেছে। বর্তমানে এইভাবে রাস্তা পার হয়ে আসলে আপনাকে গুনতে হবে জরিমানা, যদি সেটি মোড়ল দেখে। দেখেন একটি ইশারা কুবরির নিচে, এখন সিগন্যাল বন্ধ। যদি এই টাইমে এখান দিয়ে যেই রেড সিগন্যাল দেওয়া আছে এখান দিয়ে যদি কোনো যাত্রী কিংবা কোনো ব্যক্তি আপনার রাস্তা পারাপার হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু ইশারা খোলা অবস্থায় কিংবা যে সমস্ত হাইওয়ে রোডগুলো রয়েছে সে সমস্ত রোডগুলো দিয়ে যদি কোনো পথচারী রাস্তা পারাপার হয় সেক্ষেত্রে বর্তমানে একশো রিয়াল করে জরিমানা দিচ্ছে কিংবা তারও বেশি। এটি ইতিমধ্যে আমার সামনে বেশ কয়েকবার অনেকেই খেয়েছে এবং আমারও অনেক রাইডার ভাইরাও খেয়েছে। এই দেখেন যে আরও একটি ভাই, এটা কিন্তু আমারই কোম্পানির রাইডার। তো আমি তাকে ভিডিও করলাম এবং তাকে পরবর্তীতে বললাম যে আসলে এভাবে রাস্তা যেন পারাপার না হয়, এটি আসলে বর্তমানে আইনানুগ তারা অপরাধভাবে নিচ্ছে। তো বিশেষ করে আমাদের যে সমস্ত বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা আছেন প্রত্যেককে সতর্কতা হিসাবে এই বার্তাটুকু দেওয়া, বাকি বুঝ আপনার। আলহামদুলিল্লাহ আমাদের থেকে আপনারাও ভালো বোঝেন। তো অনেকে আছেন যে বেশি বোঝার লোক, তাদের জন্য থাকবে হচ্ছে হেদায়েত।